আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরো নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানব। সিলেট জেলা প্রশাসকের কার্যালয় গত 23শে জুন 2024 তারিখে নতুন যে একটি চাকরির সার্কুলার হয়েছে সেটি সম্পর্কে আমরা আজকে জানব। এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল পদে আবেদন করতে পারবেন, ইউনিয়ন পরিষদ সচিব, পদসংখ্যা 7টি, আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ প্রাপ্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে 28টি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহকারে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত ও কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা 20 ও ইংরেজিতে 20 শব্দ টাইপিং এর স্পিড থাকতে হবে। এই পদ দুটিতে যদি আপনি আবেদন করতে ইচ্ছুক হন তাহলে আপনাকে অনলাইনে যে সার্ভার রয়েছে সিলেটের জেলা প্রশাসকের, এই সার্ভারে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে। আর আবেদন শুরু 27/06/2024 তারিখ সকাল 10 ঘটিকা থেকে, আর আবেদনের শেষ সময় 27/7/2024 বিকেল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে যারা আবেদন করবে তারা ইউজার আইডি প্রাপ্ত হবেন এবং ইউজার আইডি পাওয়ার 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে ফি প্রদান করতে হবে। এই দুটি পদের জন্য যে ফি নির্ধারণ করা হয়েছে তা আমরা দেখব। 200 টাকা পরীক্ষার ফি বাবদ এবং টেলিটকের SMS service বাবদ 23 টাকা, টোটাল 223 টাকা ফি প্রদান করে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন সম্পন্ন হয়েছে এটা নিশ্চয়ন করতে হবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি সাথেই থাকবেন, সাবস্ক্রাইব ও লাইক করে সহযোগিতা করবেন।